আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nimis Food Life আপনাদেরকে স্বাগত। এই গরমের দিনে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি দুর্দান্ত আইসক্রিমের রেসিপি। এটা দেখতে একদম দোকানের কেনা আইসক্রিমের মতোই আর খেতে দারুণ। তাই দেরি না করে চলুন চটপট এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ দুধ। দুধটা আমি আগে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, এখন এর থেকে একটু দুধ বাঁচিয়ে রেখে দেব। এবার এই দুধটা কিছুক্ষণ জাল করে নেব। যে দুধটা বাঁচিয়ে রেখেছিলাম এর মধ্যে দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিক্স করে নেব। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য ফ্লেভারেরও কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন। কাস্টার্ড পাউডারটা একটা চামচের সাহায্যে দুধের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। চুলায় যে দুধটা জাল করতে দিয়েছিলাম সেটা কয়েকবার একটা খুন্তির সাহায্যে নেড়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণ কাস্টার্ড পাউডার এবং দুধের মিশ্রণটা দিয়ে দেব। এবার এটাকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে বাকি অংশটাও এর মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে খুন্তি দিয়ে এটাকে মিক্স করে নেব। এই সময় খুন্তি চালানো বন্ধ করলে চলবে না, নইলে তলে লেগে যেতে পারে কিংবা এর মধ্যে লামস থেকে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই চিনিটাকে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে মিক্স করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাবেন চিনিগুলো গলতে শুরু করেছে। আরও দুই থেকে তিন মিনিট এটাকে জাল করে নেওয়ার পর দেখতে পাবেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলা বন্ধ করে দেব। এখন একটা বাটি নিয়েছি এবং এর মধ্যে ওই কাস্টার্ডটা রেখে দেব। যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এটা ফ্রিজের মধ্যে পনেরো মিনিটের জন্য রেখে দেব।
যতক্ষণ এটা ফ্রিজে আছে ততক্ষণে আমি কিছুটা ক্রিম তৈরি করে নেব। আমি এখানে এক প্যাকেট আমুল ফ্রেশ ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের হুইপ ক্রিমও ব্যবহার করতে পারেন। সমস্ত ফ্রেশ ক্রিমটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এবং এটা একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত ক্রিমটা ঘন না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই ক্রিমটাকে বিট করতে হবে। দেখতেই পাচ্ছেন ক্রিমটা আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা কাস্টার্ডটা দিয়ে দেব। সমস্ত কাস্টার্ডটা একসঙ্গে দিয়ে দেব না, অল্প অল্প করে কাস্টার্ডটা দেব এবং বিটারের সাহায্যে এটাকে বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পর দেখতে পাচ্ছেন পাত্রের চারি সাইডে ক্রিমটা ছড়িয়ে গেছে। একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে মাঝখানে নিয়ে আসবো এবং আবারও কিছুক্ষণ বিট করে নেব। আবারও এর মধ্যে কিছুটা কাস্টার্ড দিয়ে দেব এবং এটাকে ফেটে নেব।
দেখতেই পাচ্ছেন icecream তৈরির জন্য একটা পারফেক্ট ক্রিম তৈরি হয়ে গেছে। যে পাত্রে icecream তৈরি করতে দেব সেই পাত্রে এই ক্রিমটাকে ঢেলে নেব। এর জন্য এয়ারটাইট একটা কন্টেনার নিয়ে নিতে হবে। পাত্রের মধ্যে সমস্ত ক্রিমটা দেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে উপরে সমান করে নিতে হবে এবং এই পাত্রটাকে কয়েকবার ড্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। এরপর এর মধ্যে আমি কয়েকটা কাজু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এবার কৌটোটা বন্ধ করে ডিপ ফ্রিজের মধ্যে তিন ঘন্টা এটাকে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজ থেকে icecream টাকে বার করার পর পাঁচ মিনিট মতো নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এবার এটাকে কয়েকটা ছোট ছোট টুকরো করে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে কিছুক্ষণ বিট করে নেব। এটা পাঁচ থেকে দশ মিনিট আপনি বিট করলে দেখতে পাবেন সমস্ত icecream টা গলে যাবে এবং এটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এই পদ্ধতিতে যদি আপনি icecream টা তৈরি করেন তাহলে একদম দোকানের কেনা icecream এর মতোই এটা দেখতে হবে এবং খেতেও দারুণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনি বাড়িতে অবশ্যই এই icecream টা একবার তৈরি করে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমাদের icecream টা এখন প্রায় দ্বিগুণ হয়ে গেছে এবং এটা এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই সমস্ত উপকরণটা এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে এটাকে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজের মধ্যে চার ঘন্টার জন্য রেখে দেব। চার ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বার করে আপনাদেরকে icecream টা সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি একটা নর্মালি চামচের সাহায্যে এটাকে তুলে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে এটা এবং খুব সহজেই এটা উঠে যাচ্ছে। এই গরমের দিনে বাইরের থেকে icecream না কিনে খুব সহজেই বাড়িতে আপনি এইভাবে icecream তৈরি করতে পারেন। আমার বাড়িতে তো সবারই এই icecream টা খুব বেশি পছন্দ হয়েছে। আপনিও এই icecream টা তৈরি করে জানাবেন আপনার কেমন লেগেছে। সার্ভ করার সময় icecream টা একটা বাটির মধ্যে তুলে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস বা নাটস দিয়ে আপনি এটাকে সার্ভ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন আর দোয়ার মধ্যে আমায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।